আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আঙ্গুর প্রেমিক ভাইয়েরা এবং বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি ভিডিওটা দিচ্ছি সেটা হলো বাইকুনুর। আসলে বাইকুনুর এখানে চারটা গাছ লাগাইছি, দেখেন এই গাছের বয়স হলো মাত্র 6 মাস। 6 মাসে এখানে একটা থোকা, এখানে এই দেখেন অনেকটি, এখানে অনেকটি ফল ছিল। এই দেখেন সবাইকে এক পিস এক পিস করে দর্শনার্থী যারা আসে তাদেরকে খাওয়াই। আর এটা দেখেন এত বড় একটা থোকা ছিল, এই দেখেন খাইতে খাইতে এখন মাত্র 3 থেকে 4টা আছে। এই 3 থেকে 4টা থোকা যখন সর্বপ্রথম আমি গাছটা ফুট কাটিং করি ফেব্রুয়ারির 15 যাইতে, তখন আপনার এই 4টা থেকে 4টা থোকা বের হয়। বাইরনির পরে দেখেন, এরপরে দেখেন এই যে একটা থোকা, এই যে একটা থোকা, একটা থোকা, এই যে এই পাশে, এই পাশে নিয়ে আসো ক্যামেরাটা, এই যে একটা থোকা, এইভাবে দেখা গেছে আপনার দেখেন কি পরিমাণ ফুল আসছে। এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, হ্যাঁ, এরপরে আপনার এই যে অসংখ্য ফুল। আমি এই দুইটা গাছে আপনার গয়না দেখলাম যে আপনার 35টা থোকা হয়েছে। এরকম বড় বড় চারটা থোকার পরে আপনার 35টা থোকা আবার বেরোয়েছে নতুন করে। যদি আমি মনে করি যে এটা আমি সারা বছর নিব, তাহলে সারা বছরই সম্ভব। এটা হলো বাইকুনুর, বাংলাদেশে সবচাইতে আলোড়ন সৃষ্টি করছে। এটা রাশিয়ান এবং ইউক্রেন সম্মিলিত একটা ভ্যারাইটি, এটা হলো বাইকুনুর। এই দেখেন অর্ধেক পাকা হয়েছে, অর্ধেক কাঁচা। এই অবস্থায় কিন্তু অনেকেই এই যে দর্শনার্থী যারা আসতেছে তাদেরকে এক পিস করে খাওয়াইতেছি। এর চামড়াটা খুব পাতলা এবং সিডলেস এবং খুব সুস্বাদু এবং মিষ্টি, খুবই রসালো। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের এই বাইকুনুর এবং আমার কাছে 19টা ভ্যারাইটি আছে, প্রত্যেকটাই মোটামুটি ভালো ফল প্রকাশ হয়েছে। তা আপনারা নির্দ্বিধায় আপনারা বাগানে আইসা আমার এই ফল খায়া যদি আপনাদের ভালো লাগে, তারপরে আপনারা বাগান করার চিন্তা ভাবনা করবেন। না বুঝে জেনে শুনে কখনো বাগান করবেন না। আর প্রত্যেককেই আমি একটা সতর্ক জানাই, আপনারা কখনো কোনো নার্সারিওয়ালার কাছ থেকে আপনারা কোনো চারা কিনবেন না, কারণ নার্সারিওয়ালা না, তারা শুধু চারার বিবরণ দিতে পারবে, ফলের বিবরণ দিতে পারবে না। আমি একজন বাণিজ্যিক কৃষক, এই কৃষক, আমি জানি এই ফলটা এখন আমার কাছে খাইলে কীরকম টক না মিষ্টি, ভালো না মন্দ, এটা কিন্তু আমি বলতে পারতাছি। আর আপনারা সশরীরে যদি গাছে আইসা এই ফলটা খায়া দেখেন, তাহলে বাস্তবে প্রমাণ হবে। তা আশা করি যে কোনো যারা বাণিজ্যিকভাবে চাষ করছে, আমি না শুধু, এই বাংলাদেশের অনেক বাণিজ্যিক বাগান হয়ে গেছে, প্রত্যেক বাগানি ঘরের কাছে আপনি খেতে যাবেন, এখন ফল খাওয়ার সময়, ফল আছে গাছে। যদি কেউই বাগান করতে চান, এখন বাগানে পরিদর্শন করবেন, বাগানে ফল খাবেন, তারপরে আপনারা এই ফল আপনারা চারা কিনে বাণিজ্যিকভাবে চাষ করবেন, তাতে ক্ষতি হবে না, লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে। মেম্বার কিন্ডার গার্ডেন, ময়মনসিংহ, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম। ধন্যবাদ।